আসসালামু আলাইকুম, Tamanna's kitchen-এ সবাইকে স্বাগতম নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। যে কোনো শুভ কাজে বা যে কোনো অনুষ্ঠানে সবার বাড়িতেই পায়েস করা হয়। আমি কিভাবে খুব সহজভাবে পায়েস বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পায়েস তো আমরা সবাই রান্না করতে পারি। কতটুক দুধের সাথে কতটা চাল দিয়ে পায়েস রান্না করলে অনেক বেশি মজার হবে, কিভাবে খুব অল্প সময়ে পায়েসটা রান্না করা যাবে সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা দেখে আসি। পায়েস রান্না করার জন্য প্রথমে আমি এখানে মুঠো ভর্তি করে 1.5 মুঠো পোলাও চাল নিয়ে নিয়েছি। চালগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। 30 মিনিট পর চুলায় একটি প্যানে 1.5 লিটার লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এখন ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2-3টা এলাচ আর একটা তেজপাতা। এতে করে ফ্লেভারটা ভালো আসবে। এইভাবে আমি রান্না করে নিব দুধের মধ্যে বলক চলে আসা পর্যন্ত। আর দুধটাকে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে যেন তলানিতে লেগে না যায়। দুধের মধ্যে যখন বলক চলে এসেছে, এ পর্যায়ে আমি আগে থেকে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিব। আর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। চালটা দিয়ে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। তাই অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। আর এই সময় চুলার হিট মিডিয়ামে রাখতে হবে। চুলার হিট বাড়িয়ে রাখলে দুধটা কিন্তু উতলিয়ে পড়ে যেতে পারে। দেখতেই পারতেছেন চালটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে, এখনও অনেকটা গোটা গোটা রয়েছে। আর কিছুক্ষণ জাল করে নিলে চালটা পুরোপুরি নরম আর সফট হয়ে আসবে। আরও কিছুক্ষণ রান্না করে নেওয়ার ফলে চালটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, এই পর্যায়ে এখানে দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা কম বা বেশি দিয়ে নিতে পারেন। চিনিটা দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা দেওয়ার ফলে পায়েসটা কিছুটা পাতলা হয়ে যাবে। কিছুক্ষণ রান্না করে নিলেই পায়েসটা আবার ঘন হয়ে আসবে। এই পর্যায়ে এখানে কিছু কাঠবাদাম আর কাজু বাদাম কুচি দিয়ে দিব, কিছুটা কিশমিশ দিয়ে দিব। দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আমার কাছে খুব বেশি ঘন পায়েস খেতে ভালো লাগে না। এখন এর মধ্যে যে গরম মশলাগুলো দিয়েছি সেগুলো তুলে ফেলে দিব। আর চুলাটাও অফ করে দিয়েছি। পায়েসটা এখন পাতলা মনে হলেও ঠান্ডা হলে আরও অনেকটা ঘন হয়ে আসবে। আমি এখন একটি মাটির পাত্রের মধ্যে পায়েসগুলোকে ঢেলে নেব। কথা বলতে বলতে আমার পায়েস রান্নাটা হয়ে গিয়েছে।
পায়েসটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও অনেকটা ঘন হয়ে আসবে। উপর থেকে কিছুটা গোলাপের পাপড়ি দিয়ে দিয়েছি। বাস, তৈরি হয়ে গিয়েছে খুব সহজে মজাদার পায়েস। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।